মনটা না ভীষণ খারাপ লাগছিল, কেন বলো তো? আগে আমার চিঙ্কু সোনা কি সুন্দর এখানে বসে বসে কত গল্প করতো আমার সাথে, যখন আমার ওই ভাঙা জানলাটা ছিল। এখন কিন্তু বসে সেইভাবে থাকতে পারে না, খাওয়ার সময় আসে, কিছুক্ষণ বসে, খাবার খেয়ে চলে যায়। আর এদিকে দেখো আমি ওদের জন্য ভাত মাখছিলাম, আর মাছটা কিন্তু এরকমভাবে একটু ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তবে প্রথমেই কিন্তু এসে মাছটাই খাবে। আর ওরা মাছ আর মাংস খেতে ভীষণ ভালোবাসে। আর দেখো কি সুন্দর উড়ে এসে বসে। তবে কি বলো তো বন্ধুরা, ওই যে শুরুতেই বললাম আমার মনটা খুব একটা ভালো লাগছিল না, এখন একটু অভ্যেস হয়ে গেছে। কি বলো তো, আমরা সবাই হচ্ছি অভ্যেসের দাস, সবটাই অভ্যেস হয়ে যায়, তাই না? আগে যেমন ও সুন্দর এসে বসে থাকতো, সারাটা দিন বসে থাকতো, তোমরা তো দেখেইছো, আমাকে না দেখতে পেলে ডাকাডাকি করতো। এখন যদিও ডাকাডাকি কিন্তু করে, তবে আগের মতো অতটাও এসে বসে থাকতে পারে না। কী করেই বা বসবে, সেই ভাঙা জানলাটা যে নেই, ওদের তো অসুবিধা একটু হচ্ছেও এখানটাতে বসে। একজন অবশ্য কমেন্টে জানিয়েছেন যে ওদের এখানে বসতে অসুবিধা হচ্ছে। আচ্ছা তোমরাই বলো আমি আর কি ব্যবস্থা করতে পারি, কারণ আমরা কিন্তু বারবার বলেছি ফ্ল্যাটে থাকি আর তিন তলায় থাকি, এইখানে কিন্তু আর আমি কোনো ব্যবস্থা করতে পারবো না। তবে হ্যাঁ, ওরা যে আসছে সুন্দরভাবে খেয়ে যাচ্ছে, এটাতে কিন্তু আমার অনেক শান্তি। তাই কি বলবো বন্ধুরা, তোমাদেরকে বলছি তোমরা আর এইগুলো বলে আমাকে কষ্ট দিও না, কেননা আমি ওদের বসার জন্য আর সেইভাবে কোনো ব্যবস্থাই করতে পারছি না। আর এদিকে কি বলো তো, আমার চিঙ্কু সোনা কিন্তু বেল গাছে বাসা করেছে, সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। ও কিন্তু ওই দিকটাতে এখন বেশি থাকে, আর এই দিকটাতে, আমার এই দিকটাতে কিন্তু খাওয়ার সময় আসে, ডাকাডাকি করে, আমাকে না দেখতে পেলে আবার খাবার খেয়ে চলে যায়। খুব একটা বেশি কিন্তু এদিকে এখন থাকে না। তবে আমি এটাতেই খুশি যে ওরা কিন্তু আমাকে ভুলে যায়নি। আমি যতই জানলা পাল্টাই না কেন, যাই করি না কেন, ওরা কিন্তু ঠিকই খাওয়ার সময় চলে আসে, আর আমাকে না দেখতে পেলে কিন্তু ডাকাডাকিও করে। আর ওদের এই খাওয়ার ভিডিওটা কিন্তু দুদিনের, এখন তো জানোই অত বেশি করে সবসময় ভিডিও নিতে পারি না, কেননা এটা বলেই দিলাম তোমাদেরকে, ও এখানে এসে খুব একটা এখন বসে থাকে না। তবে আমি এটাতেই খুশি যে ওরা এসে আমার কাছে খাওয়ার খেয়ে তারপরে যায়, এটাতেই কিন্তু আমি অনেক অনেক খুশি।